হ্যালো নমস্কার, আজ আজকে আবার ব্লগে চলে এলাম। আজকে আমাদের আমার নাতনি সাহেবের অন্নপ্রসন্ন। তো যেহেতু আমার ভাইপো বাইরে থাকে, এখন আসতে পারিনি খো, সেই জন্য খুব একটা যে অনুষ্ঠান করে ঘরের মধ্যে যে আমাদের অন্নপ্রসন্ন হচ্ছে তা নয়, মন্দিরের মধ্যে আমাদের আমাদের যে নাতনি সাহেবকে ভাত খাওয়ানো হবে, হ্যাঁ, সেই জন্য আমরা যাচ্ছি। আমাদের দুর্গাপুরে যে কালী মন্দির আছে, ভিরিঙ্গি কালী মন্দির, সেখানে ওকে ভাত খাওয়ানো হবে। তারপর হয়তো পর পরবর্তী ক্ষেত্রে আবার অনুষ্ঠান করে অন্নপ্রাশনের ব্যবস্থা করা হবে। তাই চলুন আমরা স্বামী স্ত্রীর মধ্যে যাচ্ছি এবং সেখানে গিয়ে কি কি হচ্ছে না হচ্ছে সেগুলো আপনাদের গিয়ে সঙ্গে দেখাবো। সবচেয়ে বিখ্যাত যে কালী মন্দির সেটা হচ্ছে ভিরিঙ্গি মা কালী মন্দির। এইখানে আমার নাতনির অন্নপ্রাশনের জন্য প্রথম ভাত খাওয়ানো হবে, সেই জন্য আমরা এখানে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন মা আমাদের ভিরিঙ্গি মা কালী, দুর্গাপুরের ভিরিঙ্গি মা কালী খুব জাগ্রত। তো এখানে এই যে আমার নাতনি সাহেব রয়েছে, তো নাতনিকে দেখাচ্ছি। ওর আজকে অন্নপ্রাশন্ন, যদিও কোনো অনুষ্ঠান করা হচ্ছে না এখন, কিন্তু তথাপি পরে হয়তো অনুষ্ঠান করা হবে। কিন্তু আজকে যেহেতু আমার ভাইপোর ছেলে, তো ভাইপো ছুটি পায়নি, সেই জন্য এখানে এই জন্য আমরা মন্দিরেই ওকে ভাত খাচ্ছি। এই যে আমাদের নাতনি সাহেব। এ কাঁদছিস কেন? হ্যাঁ কাঁদছিস? ও বাবারে, বেশ ফুল পড়েছে, কে গো হাসছে? কিছু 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 কিছু।
দেখ দাদুকে পছন্দ হবে তো?
হ্যাঁ, বাহ বাহ বাহ। আর এই হচ্ছে আমাদের বৌমা, এটা হচ্ছে আমার বৌদি। হ্যাঁ, আর ওই সব পেছনে দাঁড়িয়ে রয়েছে আমার ভাইপো। এই যে নীল নীল যে কালারের যে ড্রেসটা, এটা ভাইপো, এটা বৌদি, এটা হচ্ছে আমাদের ছোটো বৌমা।
মন্দিরের ভিতরে
আর এইখানে হচ্ছে আমাদের নাতি সাহেব। এই আমাদের ভিরিঙ্গি কালী মন্দিরে ও অন্নপ্রাশনের মুখে ভাত আজকে গ্রহণ করবে। হ্যাঁ, অনুষ্ঠানভাবে করা হয়নি খো, কিন্তু পরে করা হবে। যেহেতু আমার ভাইপোর মেয়ে, তো ভাইপো কিন্তু নেপালে ভোপালে থাকে, ছুটি পাইনি বলে এখানে আমরা অন্নপ্রাশনের জন্য ভাত খাইয়ে দিচ্ছি। এই নন্দিনী, ও নন্দিনী, নন্দিনী, এই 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 বাবা বা ভাত খাবি আজকে? ভাত খাবি? হ্যাঁ নন্দিনী এই যে ঘুমিয়ে গেছে, ভাতটি যে খেয়েছে তারপর ব্যাস ঘুম চলে এসেছে।
ঘুম, কুম্ভকর্ণ ঘুম।
ঘুম আমাদের বলে না বাঙালির ভাত ঘুম। এই যে আমাদের নন্দিনী ঘুমাচ্ছে, আ আঙ্গুল চুষছে এখন। এবার তুই খাবি যত ভাত পাইস খা।
জোর।
হুম, এই দেখে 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 তাকা গো, তাকা একটু তাকা।
ঘুমাচ্ছে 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 ঘুমাচ্ছে।
ও ও হো হো হো।
আমাদের নাতনি সাহেবের কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে। আমি একটু দেরিতে পৌঁছালাম, ও কিন্তু ভাত খেয়ে নিয়েছে, যার ফলে দেখাতে পারলাম না খো। তবে যদি আমি ভাত খাওয়ার ভিডিওটা যদি পাই তাহলে হয়তো অ্যাড করবো, আর যদি অ্যাড যদি না করতে পারি তাহলে আপনারা কিছু মনে করবেন না। এই দেখুন কেমন তাকাচ্ছে, হ্যাঁ মায়ের কোলে এখন হাই তুলছে। হ্যাঁ, এবার থেকে খিচুড়ি খাবে, ভাত খিচুড়ি খাবে, আবার কি। যাই হোক, আমার এখানে বিখ্যাত যে আমাদের দুর্গা মা কালী মন্দির, ভিরিঙ্গি মা কালী মন্দির একটা জাগ্রত মন্দির, এখানে এসেছি। এই দেখুন এখানে এই যে আপনার তরোয়ালটা দেখতে পাচ্ছেন, মায়ের যেদিন পুজো হয় সেদিন কিন্তু এই তরোয়ালটা কিন্তু খুব কাঁপে। পাঠা বলির সময় কিন্তু এই তরোয়ালটা কিন্তু খুব কাঁপে, প্রচণ্ড কাঁপে, প্রচণ্ড জাগ্রত। তাছাড়া এই মা কালী মা আমাদের মায়ের যে ভিরিঙ্গি যে মা কালী মন্দিরে এই যে আরও অনেক ঠাকুর রয়েছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি সামনে এখানে কত পায়রা দেখুন। এখানে গণেশ, বাবা গণেশের মন্দির রয়েছে। তারপর রয়েছে ধরুন এই যে হনুমানজির মন্দির রয়েছে, এই যে হনুমান, হনুমানের মন্দির রয়েছে এখানে। আর এইখানে রয়েছে বাবা শিবের মন্দির, এখানে এখন আপাতত পুজো হচ্ছে, বন্ধ রয়েছে। হ্যাঁ, আর তারপরে এইখানে রয়েছে পঞ্চম নাগের, এই যে পঞ্চম পঞ্চম নাগ, হ্যাঁ, তার এখানে তার মধ্যে পঞ্চম নাগের মধ্যেই বাবা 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 শিবের যে প্রতিষ্ঠিত হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এই আমাদের দুর্গাপুর ভিরিঙ্গি যে মা কালী মন্দির, হ্যাঁ, সেই মা কালী মন্দির, ভিরিঙ্গি মা কালী মন্দিরের মধ্যে কিন্তু এই সমস্ত ঠাকুরগুলো রয়েছে। আর এই যে কত সুন্দর পরিবেশ, আর এই গাছগুলোর মধ্যে পাখি আছে, সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে। হ্যাঁ, বকও আছে, পায়রাও আছে ইত্যাদি। যাই হোক, ভিডিওটি পরিশেষে শেষ করব। যদি ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, মা কালীকে স্মরণ করে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন। জয় মা কালী এই বলে ব্লগটি শেষ করলাম। ধন্যবাদ।